আমার নাম বিথি সাহা, এসেছি হচ্ছে রামপুরা থেকে। আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট। ওনাকে গত 3 দিন আগে আমাদের বাসার গ্যারেজের গেটের সামনে কেউ রেখে গিয়েছে আর কি। তো ওই এরিয়াটা সিসি ক্যামেরার আওতাভুক্ত না, সেজন্য আমরা ফাইন্ড আউট করতে পারি নাই যে কারা রেখে গিয়েছে বাকি। তারপর আমরা থানায় জিডি করে আপনাদের কাছে কল করলাম আর কি ওনাকে রেখে দেওয়ার জন্য। হ্যাঁ, ওনাকে বারবার জিজ্ঞেস করেছি আমরা, কিন্তু উনি ওনার নাম ছাড়া তেমন কিছুই বলতে পারে নাই আর কি আমাদেরকে। ফেসবুকে পোস্ট আমি দিয়েছি, সেখান থেকেও আমি সেরকম কোনো রেসপন্স পাইনি। এই জায়গাটার আপনাদের বিভিন্ন ভিডিও আমি দেখেছি, বা আমার ফ্রেন্ডরা যারা ছিল আর কি, আমার এলাকাবাসী যারা, সবাই আপনাদের এই জায়গাটার কথা বলল। আপনারা পরে ওনার ফ্যামিলিকে যেন হ্যান্ডওভার করা হয় ওই ব্যাপারে যদি পদক্ষেপ নেবেন বা আপনারা নিয়ে থাকেন, সেই জন্য আপনাদের কাছে আসা ওনাকে নিয়ে। এই জায়গাটা হ্যাঁ বিশ্বস্ত মনে হয়েছে, বিশ্বস্ত মনে হয়েছে আপনাদের ভিডিওগুলো দেখে, হয়তো টেক কেয়ার ভালো করা হয়, সেই জন্য আপনাদের কাছে নিয়ে এসেছে।
ফেসিলিটিস ভালো, সুযোগ সুবিধা ভালো, টেক কেয়ার টেক কেয়ার ভালোভাবে করা হয় সেজন্য।
ওনার একটা জিডি করেছি আমি, আর একটা মেডিকেল ডকুমেন্ট, ওইটার জন্য ওই দুইটা ডকুমেন্ট আর আমার এনআইডির ফটোকপি, এগুলো দিয়ে আপনাদের কাছে দিলাম আমি। আমাদের বাসার গ্যারেজেও না, আমাদের বাসার গ্যারেজের গেটের সামনে ওনাকে এভাবে রেখে দিয়ে গেছে। তারপরে আমাদের এলাকাবাসী যারা ছিল সবাই চেষ্টা করেছে, কিন্তু কেউ আর ওরকম করে দায়িত্ব নিয়ে যে কোথাও আমরা দিয়ে আসবো বা কোনো রেস্কিউ টিম, আমি এটা অনেকবার খোঁজার চেষ্টা করেছি বিভিন্ন ভার্সিটি থেকে, যে সোশ্যাল সার্ভিসের যে ক্লাবগুলা, সেরকম আমি রেসপন্স পাইনি। তো এখন ওনাকে তো আর আমি ওভাবে ফালায় রাখতে পারি না, ওনার তো একটা আশ্রয় দরকার, তো সেই জন্য আপনাদের কাছে নিয়ে আসা, ওনার আশ্রয়ের জন্য। মাথার উপরে ছাদ আছে, আপনারা টেক কেয়ার করবেন, সেই জন্যই নিয়ে আসা। এতদিন তো রাস্তায় পড়েছিল, রাস্তায় থাকছে, ওনার খাবার কুকুর বিড়ালের ওরা খাচ্ছিল, তো এটা তো আমরা দেখতে পারি না চোখের সামনে দাঁড়ায়। হ্যাঁ, এই কারণে আপনাদের কাছে নিয়ে আসা। উনি খুবই একটা ভালো কাজ করছে আসলে। কালকে থেকে আমি অনেকবার খোঁজার চেষ্টা করেছি, অনেকজনকে কল দিয়েছে, এরকম আপনাদেরটা ছাড়া আমি সেরকম কাউকেই পাইনি। সেই জায়গা থেকে কেউ এই ধরনের ইনিশিয়েটিভ নিতে চায় না, সেখানে উনি এটা করছে, এটা অবশ্যই ভালো উদ্যোগ।